নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমাদের সমাজে নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সব কনেই বিয়েতে লাল রঙের শাড়ি বেছে নেন, কিন্তু বিয়ের সময় নববধূকে লাল শাড়ি পরানো হয় কেন? উত্তরটি হলো, আসলে বিয়েতে অন্য কারোর চেয়ে কনেকে দেখারই আগ্রহ থাকে সকলের, আর লাল রঙের শাড়িতে কনে হয়ে ওঠেন তুলনামূলকভাবে বেশি আকর্ষণীয়। তাছাড়া লাল শাড়িতে নববধূকে মোহময়ী লাগে, তাই সুতি, জামদানি, তাঁত, মুসলিনের মধ্যে থেকে কনে কিংবা তার পরিবার পছন্দের লাল শাড়িটাই বেছে নেন। পরের প্রশ্ন, মাছ খেতে প্রায় প্রতিটি মানুষই ভালোবাসে, কিন্তু কোন মাছের ঠোঁটে লাল রঙের লিপস্টিক লাগানো থাকে? উত্তরটি হলো, অদ্ভুত শোনালেও আসলে রেড লিপড ব্যাটফিশ নামক এক প্রকার মাছের ঠোঁট দেখলে মনে হবে লাল রঙের লিপস্টিক লাগানো রয়েছে। আর এই মাছ দেখতে পাওয়া যায় প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত গ্যালাপ্যাগোস দ্বীপপুঞ্জে। পরের প্রশ্ন, বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে বা হঠাৎ করে বাইরের দোকান থেকে খাবার কিনে খাওয়ার কথা মনে আসলেই বিরিয়ানির কথা মনে পড়ে, কিন্তু সব সময় বিরিয়ানির হাঁড়ি লাল কাপড়েই জড়ানো থাকে কেন? উত্তরটি হলো, আসলে অনেকেরই বিশ্বাস বিরিয়ানির হাঁড়িতে লাল রঙের কাপড় জড়ানো হয় মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন মুঘল সাম্রাজ্যে খাদ্য পরিবেশনের সময় রূপালী পাত্রের খাবারগুলো লাল কাপড়ে ঢেকে পরিবেশন করা হতো। মূলত তখন থেকেই রাজকীয় ও দামি খাবার বোঝাতে বিরিয়ানির হাঁড়ির গায়ে লাল কাপড় জড়িয়ে রাখার প্রবর্তন শুরু হয়। পরের প্রশ্ন, বর্তমানে বিভিন্ন কোম্পানির স্মার্টফোন ব্যবহার করা হচ্ছে, কিন্তু দু হাজার পঁয়ত্রিশ সালের পরে এই স্মার্টফোন দেখতে কেমন হবে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস জানাচ্ছেন যে দু হাজার পঁয়ত্রিশ সালের পরে স্মার্টফোন দেখতে কিছুটা ইলেকট্রনিক ট্যাটুর মতো হতে পারে, অর্থাৎ ইলেকট্রনিক ট্যাটু আমাদের শরীরের ভিতরে লাগানো হবে এবং তা থেকেই সমস্ত কাজকর্ম করা যাবে। পরের প্রশ্ন, সমুদ্রের মাঝে থাকা কোনো কোনো দ্বীপে একটি করে বড় টাওয়ার তৈরি করা হয় এবং সেখানে আলো জ্বালানো হয়, কিন্তু একে লাইট হাউস বলা হয় কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, গভীর সমুদ্রে রাতে জাহাজকে পথ দেখানোর জন্য সমুদ্রের তীরে অথবা সমুদ্রের মাঝে কোনো কোনো দ্বীপে একটি বড় টাওয়ার তৈরি করা হয় এবং তাতে আলো জ্বালিয়ে রাতে জাহাজকে পথ দেখানো হয়, আর একেই লাইট হাউস বলা হয়। আসলে জাহাজ যাতে রাতে সমুদ্রের তীরে কোনো পাথরে ধাক্কা না খায় তার জন্য লাইট হাউস ব্যবহার করা হয়। তবে আগে লাইট হাউসে আলোর জন্য অনেক মোমবাতি বা কেরোসিন ব্যবহার করা হতো, কিন্তু এখন বিদ্যুৎ ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, আজকাল ভেজাল খাবার অতিরিক্ত পরিমাণে খাওয়ার কারণে মানুষের আয়ু দিন দিন কমে যাচ্ছে, কিন্তু ভারতের সবথেকে প্রবীণতম নাগরিকের বয়স কত? উত্তরটি হল, ভারতের সবথেকে প্রবীণতম নাগরিকের বয়স একশো আঠাশ বছর এবং এই ব্যক্তির নাম স্বামী শিবানন্দ, আর তিনি উত্তরপ্রদেশের বারাণসী জেলার কবিরনগর এলাকার বাসিন্দা। তবে জানা যায় ধর্মগুরু সন্ন্যাসী স্বামী শিবানন্দ বর্তমানে পৃথিবীর সবচেয়ে বেশি বয়স্ক মানুষ। পরের প্রশ্ন, আজকাল অস্বস্তিকর গরমে সবারই একেবারে নাজেহাল অবস্থা, তাই স্বস্তি পেতে অনেকেই ভরসা রাখেন এয়ার কন্ডিশনারের উপর, কিন্তু সবার বাড়িতে তো এসি বা এয়ার কন্ডিশনার থাকে না। তবে কোন উপায়ে সহজে ঘর ঠান্ডা রাখা যায়?
উত্তরটি হলো, আসলে গরমের সময়ে একটু ভেজা ভেজা করে ঘর মুছতে হবে এবং দিনের মধ্যে অন্তত তিন থেকে চারবার ঘর মুছতে হবে। তবে জানালায় সুতির ভারী পর্দা ব্যবহার করতে হবে। এমনকি ঘরের দেওয়ালের রং হালকা রাখতে হবে, কারণ রং যত গাঢ় হয় তত আলো শোষণ করে, ফলে ঘরের তাপমাত্রা বেড়ে ওঠে। এছাড়া ঘরেই বাঁচে এমন ধরনের বিভিন্ন গাছ, অর্থাৎ aloe vera, snake plant, money plant ঘরের মধ্যে রাখতে হবে, তবেই ঘর সব সময় ঠান্ডা থাকবে। পরের প্রশ্ন, রাতে শোয়ার জন্য নরম বিছানায় বালিশে মাথা রেখে ঘুমোতেই বেশিরভাগ মানুষ ভালোবাসে, কিন্তু বালিশ ছাড়া রাতে ঘুমালে কি হয়? উত্তরটি হলো, আসলে বালিশ ছাড়া রাতে ঘুমালে ঘাড়ের ব্যথা থাকলে তা কমে যেতে সাহায্য করে। এছাড়া মেরুদণ্ডের অবস্থানও ঠিক রাখতে সাহায্য করে, এমনকি কোমরের পুরনো ব্যথা কমে যেতেও সহায়তা করে। পরের প্রশ্ন, আগেকার দিনে যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কলা পাতায় খাওয়ার একটা চল ছিল, যা আজ প্রায় দেখতেই পাওয়া যায় না। কিন্তু কলা পাতায় খাবার খেলে কি কোনো উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, গবেষকরা জানিয়েছেন কলা পাতায় রয়েছে এক ধরনের পলিফেনল জাতীয় উপাদান, যা খাবার খাওয়ার সময় আমাদের শরীরে প্রবেশ করে পেটের যে কোনো সমস্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ফলে পেটের সমস্যা কমে এবং হজম ভালো হয়। তাছাড়া কলা পাতায় থাকে এমন কিছু উপাদান যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভাইরাসের সঙ্গে লড়াই করে, ফলে শরীর সুস্থ থাকে। পরের প্রশ্ন, কিসের ছোট্ট দানা মুখে নিয়ে রাতে ঘুমালে পুরুষের শক্তি মাত্রা ছাড়িয়ে বেড়ে উঠবে? উত্তরটি হলো, ছোট এলাচের ছোট্ট দানা মুখে নিয়ে রাতে ঘুমালে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।